ট্যুরে যাওয়ার প্রস্তুতি, এটা বললেই আমাদের মাথায় এই চিন্তাই আসে যে কিভাবে ব্যাগ গোছাবো, কি কি জিনিস নেব, এই সমস্ত বিষয়। কিন্তু বাড়ি থেকে বেশ কিছু দিনের জন্য, ধরুন দু সপ্তাহ বা তার বেশি দিনের জন্য যদি কোনো ট্যুরে যান, তাহলে বাড়িটাকে কি ব্যবস্থায় রেখে যাবেন সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, সেটাও গুছানো গাছানোর আরেকটা দিক। একটা বেশ বড় সড়ো ট্যুর করে আসার পর আমাদের প্রত্যেকেরই খুব ক্লান্তি জমে, তো তার মধ্যে যদি আবার একটা অগোছালো অব্যবস্থাযুক্ত বাড়িতে যদি ঢুকতে হয়, তাহলে বেড়ানোর আনন্দটা কিন্তু অনেকাংশেই নষ্ট হয়ে যায়। সেই জন্য কোনো একটি জায়গায় বেড়াতে যাওয়ার আগে বাড়িটাকে কিভাবে গুছিয়ে রেখে যাবেন যাতে ঘরে ঢোকার সময় আপনার কোনো রকম অসুবিধে না হয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই আজকে আমার এই ছোট্ট ভিডিও। সামনেই পুজো আসছে, আর অনেকেই আছেন যারা দু সপ্তাহ বা তারও বেশি বেশ বড় সড়ো ট্রিপের জন্য নিজেদের প্রস্তুতি মানসিকভাবে অন্তত নিতে শুরু করেছেন। তো তাদের জন্য আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা বেশ কাজের হবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই আসছি এক নম্বর পয়েন্ট, টাকা পয়সা আর গয়নাগাটি। আমরা যখন কোনো দূরপাল্লার ভ্রমণ সেরে ফিরি তখন হাতে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা নাও থাকতে পারে। যদিও এখন লিকুইড মানির দিন প্রায় শেষ হতে চলেছে, আমরা সবাই বিভিন্ন রকম কার্ড ব্যবহার করি, কিন্তু আমার মনে হয় বাড়ি ফিরেই সেই সমস্ত বন্দোবস্তের মধ্যে ঢুকতে অনেকেরই অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে যদি দু একদিনের বাজার খরচ চলতে পারে এইরকম কিছু লিকুইড মানি বাড়িতে রেখে যাওয়া যায়, তাহলে অনেকটাই সুবিধা হবে ফিরে এসে। গয়নাগাটির ক্ষেত্রে বলতে পারি যে অন্তত এক সপ্তাহ আগে আপনার বাড়ির সমস্ত গয়নাগাটি লকারে রেখে আসা উচিত। তবে বেরোনোর সময় খুব মিনিমাম কিছু গয়নাগাটি অবশ্যই নিজের গায়েতে রাখা দরকার, কেননা বাইরে বেরোলে অনেক রকম অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে সামাল দেওয়ার জন্য আপনার গায়ের এই সামান্য গয়নাটুকু কিন্তু কাজে লেগে যেতেই পারে। ভগবান না করুন সেটা না হোক সকলের ক্ষেত্রে, কিন্তু সবসময় নিজেকে প্রস্তুত রাখা দরকার যে কোনো ঘটনার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। তবে বাচ্চাদের সোনা বা হিরে এই জাতীয় কোনো দামি গয়না না পরিয়ে বের করাই ভালো। তবে নিজের বিচার বুদ্ধি অনুযায়ী সামান্য পরিমাণ গয়নাগাটি আমরা বড়রা কিন্তু পরতেই পারি, বা আমার মনে হয় পরা উচিত। এবার আসি দু নম্বর পয়েন্ট, রান্নাঘরে কিছু জিনিস আছে, যেমন নানান ধরনের ডাল, সুজি, ময়দা, আটা, পাঁপড়, এই রকম কিছু জিনিস আপনি যতই এয়ারটাইট কন্টেনারে রাখুন না কেন, হয় তাতে ফাঙ্গাস পড়ে যায়, না হলে পোকা ধরে যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় উচিত হবে এগুলোকে যথাসম্ভব ব্যবহার করে শেষ করে ফেলা। আর একান্তই যদি না হয় তাহলে হালকা করে ভেজে রেখে দিতে পারেন। বিশেষ করে সুজি, আটা, ময়দা এগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা যদি ভেজে রাখেন তাহলে পোকা ধরার সম্ভাবনাটা কম থাকে। চালের কন্টেনারে যথেষ্ট পরিমাণে শুকনো লঙ্কা রেখে দিন, এতে চালে পোকা পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। বেরিয়ে এসে আমাদের প্রথমেই কিন্তু কিছু হোক না হোক চাল, ডাল, আলু আর ঘি, এই চারটে জিনিসের খুবই প্রয়োজন পড়ে যায়। মনে আছে আমরা যখন ছোটবেলা বাবা মার সঙ্গে কোনো দূরপাল্লার এইরকম কোনো ভ্রমণ সেরে ফিরতাম, তখন প্রথমেই মা ঘরে ঢুকেই হাত পা ধুয়ে চালে ডালে বসিয়ে দিতেন। সেটা আলু সেদ্ধ আর ঘি সহযোগে একেবারে অমৃতের মতো লাগতো। কেননা বেশ কিছুদিন বাইরে থাকার ফলে বাইরের খাবার দাবার খেতে খেতে এতটাই মুখ নষ্ট হয়ে যেত যে এসে মায়ের হাতের তৈরি ওই চালে ডালে ব্যাপারটা ভীষণ রকম ভালো লাগতো। তো এক্ষেত্রে আপনারা কিছু সিল প্যাকেট কিনে রেখে যেতে পারেন, যাতে আসবার সঙ্গে সঙ্গেই সেটা ব্যবহার করতে পারেন, বিশেষ করে চাল আর ডালের। তবে কোনো রকম সবজি, এমনকি আলু পেঁয়াজও আপনি রেখে যেতে পারবেন না, এটা অবশ্যই পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি পুরোটা ব্যবহার না করতে পারেন তবে যাওয়ার আগে অন্তত পুরোটা বিলি ব্যবস্থা করে আপনাকে যেতে হবে। কাউকে দিয়ে বা রান্না করে প্যাকিং করে আপনি যদি নিয়ে যেতে পারেন তাহলে সেটা কাজে লেগে যাবে। বাসনপত্র চেষ্টা করবেন কোনো বড় ঢাকনিযুক্ত কন্টেনারের মধ্যে রাখতে, অথবা যাদের বাড়িতে ক্যাবিনেট আছে তাদের তো এই সুবিধাটা থাকবেই যে ক্যাবিনেটের মধ্যে আপনি শুকনো করে এই সমস্ত বাসনপত্রগুলো রেখে যেতে পারবেন। এতে ধুলোর হাত থেকে বাঁচবেন আর পোকামাকড়ের হাত থেকেও বাঁচবেন। বেসিন অঞ্চলে খুব আরশোলা হয়ে থাকে, বিশেষ করে তিন চার দিন যদি বাড়িতে না থাকেন তাহলে তারা এই সুযোগটা নেয়। সেক্ষেত্রে বেসিন অঞ্চল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে সেখানে বেশ কিছু ন্যাপথালিন ছড়িয়ে রেখে যান, তাহলে বাইরে থেকে আসা নানান ধরনের কীটপতঙ্গ অথবা আরশোলা এগুলো বেসিনের নলের মধ্য দিয়ে ভেতরে আর ঢুকতে পারবে না। এর পরের পয়েন্টে আসি শখ নিয়ে। অনেকেরই শখ আছে গাছপালা করার, বা নেশাও বলা যেতে পারে। যারা গাছ করেন তাদের কাছে ইনডোর বা আউটডোর প্ল্যান্ট যেগুলো নিজে হাতে লাগান বা যত্ন করেন সেটা প্রাণের থেকেও প্রিয়। যদি এক সপ্তাহ বা তার বেশি পরিমাণ সময় আপনি বাইরে থাকেন তাহলে গাছপালাগুলো মরে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আমার মনে হয় এক্ষেত্রে আপনি এর বিলি বন্দোবস্ত করে যান। কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী এদের কাছে অন্তত দু একদিন আগেই এই টবগুলোকে হ্যান্ড ওভার করে দিন। ফ্ল্যাট বাড়িতে হয়তো অনেক সময় এই সুবিধাটা পাওয়া যায় না, সেক্ষেত্রে কেয়ারটেকারকে যদি আপনি অল্প মূল্যের বিনিময়ে এই দায়িত্বটা দিয়ে যান, তারা কিন্তু খুব যত্ন সহকারেই এই গাছপালাগুলোকে রাখেন। সুতরাং বাইরে বেরোনোর আগে বারান্দা বা জানালার গ্রিলে যারা গাছপালা রাখেন, দরজার বাইরে কোনো একটা সুবিধাজনক জায়গায় সেগুলো রেখে দিন। আর যাদের বাড়িতে পোষ্য রয়েছে, যেমন ধরুন বিড়াল, কুকুর, মাছ, পাখি, তাদের অন্তত দুটো তিনটে দিন আগে বন্দোবস্ত করতে হবে। শহরাঞ্চলের অনেক জায়গাতেই পেট কেয়ার সেন্টার আছে, সেগুলোর সঙ্গে যোগাযোগ করলে তারা যত্ন সহকারেই রাখবার চেষ্টা করেন। আর যদি সেই রকম মনে করেন, পরিচিত জনের কাছেও এই সমস্ত পোষ্যদের আপনারা দিয়ে আসতে পারেন। তবে এই কাজটা বাইরে বেরোনোর অন্তত দুটো দিন আগে করলেই ভালো হয়, কারণ বাইরের মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করতেও এই সমস্ত প্রাণীদের একটু সময় লাগে। দু একদিন আগে যদি আপনি তাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন, দিনের মধ্যে দু একবার যদি আপনি তাদের সঙ্গে দেখা করতে যান, তাহলে ওরা কিছুটা হলেও অ্যাডজাস্ট করে নেয়। এর পরের পয়েন্টে আসছি আসবাবপত্র নিয়ে। আসবাবপত্রের উপরে ধুলো জমা, এটা একটা খুবই অসুবিধাজনক ব্যাপার। বাইরে থেকে এসে ধুলো বালিময় ঘরে ঢুকতে বা জিনিসপত্রগুলো ব্যবহার করতে মোটেই কারো ভালো লাগবে না, এবং এসেই ডাস্টিং করা এটা একটা ভীষণ বিরক্তিকর ব্যাপার। তো সেক্ষেত্রে পুরনো কাপড় বা বিছানার চাদর দিয়ে বিভিন্ন আসবাবপত্র, বিশেষ করে ড্রেসিং টেবিল, খাট, আলমারি, ডাইনিং টেবিল, পড়ার টেবিল, গ্যাসের ওভেন, এই সমস্ত জিনিসগুলো যেখানে ধুলোবালি সহজেই জমার সম্ভাবনা আছে সেগুলিকে আপনি ঢাকা দিয়ে রেখে যেতে পারেন। এতে ফিরে আসবার পর আপনার পরিশ্রমটা অনেকটাই কম হবে, শুধুমাত্র ঢাকনি তুলে নিলেই আপনি কাজকর্ম শুরু করে দিতে পারবেন। আরেকটা বিশেষ কথা না বললেই নয়, সেটা হলো বাড়িতে যারা আমাদের প্রতিদিনকার সাহায্য করেন, রান্না করে, ঘর পরিষ্কার করে বা আরও বিভিন্নভাবে, তাদের কিন্তু আপনি জানিয়ে যাচ্ছেন যে কিছুদিনের জন্য থাকছেন না, কিন্তু কবে ফিরবেন সেই তারিখটা কখনোই তাদের সঠিকভাবে জানাবেন না। দেখুন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, কিন্তু এখন যা দিনকাল পড়েছে তাতে কোনো মানুষই কিন্তু বিশ্বাসের ঊর্ধ্বে নয়। সেক্ষেত্রে আপনি এইভাবে বলে যেতে পারেন যে ফোনে তোমাকে জানিয়ে দেওয়া হবে বা ফোনে আমি কন্ট্যাক্ট করে নেব তোমার সঙ্গে, এই রকমভাবে আপনি তাদেরকে জানিয়ে যান। অনেকেই আছেন বাড়ি বা ফ্ল্যাটে রাত্রে থাকবার জন্য কোনো মানুষকে নিয়োগ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো ভালো সংস্থা থেকে এই ধরনের security গার্ড আপনি নিন, তাহলে অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারবেন।
এবার আসি ইলেকট্রনিক গ্যাজেটের বিষয়ে। বাইরে বেরোনোর ঠিক আগের মুহূর্তে অবশ্যই আপনাকে মেন সুইচ অফ করতে হবে। এছাড়াও যত ধরনের ইলেকট্রনিক গ্যাজেট আপনি ব্যবহার করেন, computer, T V, fridge, air condition, এইরকম যত ধরনের জিনিস আপনি ব্যবহার করেন প্রত্যেকটার প্লাগ ঠিক মতো খুলেছেন কিনা ভালোভাবে চেক করে নিন। গ্যাসের বার্নার খুলে রেখে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, এতে অনেকটাই নিশ্চিন্ত থাকা যায়। আরেকটি বিষয় মাথায় রাখতেই পারেন, সেটা হচ্ছে বাড়ির চাবি। অনেক সময় দেখা যায় বাড়িতে এমন কিছু ঘটনা ঘটলো যেটা আপনার একেবারেই হাতের বাইরে, কিন্তু ঘর খুলতে হচ্ছে। এইরকম একটা ঘটনার কথা বলি। আমার আবাসনেই একজন ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে পনেরো দিনের জন্য বেড়াতে গিয়েছিলেন জম্মু কাশ্মীর। দিন সাতেক পরে তার পাশের ফ্ল্যাটের একজন লক্ষ্য করেন যে তার মেইন গেটের তলা দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসছে। তাকে ফোন করে জানিয়েও কোনো লাভ হলো না, কেননা তিনি তো আর অত দূর পথ অতিক্রম করে এত তাড়াতাড়ি আসতে পারবেন না। তখন বাধ্য হয়ে অত দামি তালা ভেঙে ভেতরে গিয়ে দেখা গেল যে বাথরুমের কল যেভাবেই হোক কোনো একটা জায়গায় লিক করে সেখান থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসছে এবং সমস্ত ঘরগুলোতেই জলে ভর্তি হয়ে গেছে। আর যেহেতু ফ্ল্যাটগুলোতে কোনো চৌকাঠ থাকে না, ফলে প্রতি কটা ঘর জলে ভর্তি হয়ে গেছে। যাই হোক, নানান রকমভাবে ম্যানেজ করা হলো সেই বিষয়টা। এইরকম কিছু আনঅ্যাভয়েডেবল সিচুয়েশন তৈরি হতেই পারে যেক্ষেত্রে ঘর খুলতে হলো। সেই জন্য আমার মনে হয় একটা ডুপ্লিকেট চাবি এমন কোনো কাছের মানুষকে দিয়ে যান যাকে আপনি সম্পূর্ণরূপে নির্ভর করছেন এবং তিনি আপনার বাড়ির কাছাকাছি থাকেন। রান্নাঘর বা ঘরের যে কোনো জায়গায় যদি আপনি ডাস্টবিন ব্যবহার করেন তো সেগুলোকে খুব ভালো করে ধুয়ে শুকনো করে খোলামেলা জায়গা, যেমন ধরুন জানালার গ্রিল অথবা বারান্দা, এইরকম জায়গাতে রেখে যান। এতে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবেন। কথায় আছে সাবধানের মার নেই, তাই যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে এই সতর্কতাগুলো যদি অবলম্বন করেন তাহলে বেরিয়ে ফিরে আসবার পর আপনার যে সুখস্মৃতিগুলো তৈরি হবে সেগুলো আপনি উপভোগ করতে পারবেন। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লাগে তাহলে লাইক করবেন একটা, আর ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনারা যে যেখানে যাওয়ার জন্য প্ল্যান করেছেন তার জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। নমস্কার।